আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আজকে আমরা ডিমের চপ বানাবো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে আনাস, আনাস বাবা, ফুসি আমার বাবা, এই আমার বাবা, এই যে আমার বাবা যেন সবাই দোয়া করবেন, আমার বাবা একটু অসুস্থ। এই যে দেখেন আলু, এখানে আলু সেদ্ধ করে রাখছে, আলু আর ডিম। এখন এই যে এটি বেছে নিব। একটা মা বেছে রাখছিল, আনাজ করবে দে নাই, আনাজ আর নানু হইলে আর কেউ লাগে না, তাই নানু কাছে গেছে আনাজ, আনাজের নানুই দরকার। এই যে দেখেন, এই যে এখানে ভিডিও আলু বাইসা নিতেছি, আলু দিয়ে ডিমের চপ বানাবো আজকে।
শরীরে ঠানি পাউডার দিয়ে নিছিল।
হবা এখানে আমার মা এই যে ডিম বাইসা নিতেছে, দেখেন এই যে ডিম, এই যে আলু বেছা নিচে, এই যে
মাম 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 ও বাবা বাবা
মা ডিম বাইসা নিতেছে,
আব্বা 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 ও ও ও ও
দেখেন।
ওখানে গুন গুন করে কে?
এই যে আমার মা ম্যাজিক মশলা কাইটা নিতেছে, এই যে আলুর ভর্তা বানান শেষ, ডিম কাটা শেষ, এটি আমি ভিডিও করতে পারিনি। দেখেন এই যে ম্যাগি মশলা দিয়ে দিতেছে আলু ভর্তার ভিতরে। কয়টা দিবা?
একটাই দিই।
কে?
ও এত
আমার মাই বেশি দিব না,
বেশি দিলে আমার কাছে বয় কর।
তোমার ভয় করেনি, আমার কাছে ভাল লাগে বাস না কয়।
বানাবো কিরা? তুই বানাবি না?
আমি
হুম,
বানা মানে নাইলে আলু নানুক বাড়ি যা খাই আইছি কতগুলি গ্যাসের জিনিস, নুডলস।
আবার কস কত ডিমরি মাহাও।
আমি কইছি মুড়ি খাওয়ানোর কথা, মুড়ি খাওয়ানোর কথা তা না আব্বু কইলো। এই যে ভর্তা, এই যে ভর্তা বানাইতেছে দেখেন বন্ধুরা। আর এই যে ডিম কেটে দিছে চার ফালা করে এখানে, এই যে ভর্তা।
এই যে আপনাদের ভাইয়া মোবাইল দেখার এক নাম্বার পটু পটু। আমার ছোট বোন আছে মরিয়ম, আপনারা সবাই চিনেন, ওর মতন মোবাইল দেখুনি হয়েছে, দিন রাত চব্বিশ ঘন্টা খালি ফোন আর ফোন দেখবো। দেখি একটু। এই যে দেখেন বন্ধুরা,
হবো বেশি হবো
একটু কমাও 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 একটু কমাও, হ্যাঁ হয়েছে। আমার মায়ে পার না, আমার মা ভর্তা ভর্তা বানায় দেয়, আমি বানাই এটি। এই যে দেখেন কেমনি আজকের দিন, কালকের দিন পরে তো রোজা, কালকে রাতে ভাত খেয়ে রবিবারে প্রথম রোজা, সবাই রোজার ভিতরে বানিয়ে খাবেন। দেখেন হুম
লাগে পড়ে দি হাতের মধ্যে আটা আটা
একটু পানিতে নিবে না আটটা, হুম হইল না।
ওই বানে
হুম
পানি দেন আর কেন
হুম হাতটা গিয়ে পানি দিয়ে একটু ভিজাই নিবেন, তাহলে দেখবেন অনেক সুন্দর উঠবো। এভাবে উঠতে চায় না, আমার মায়ে ভুল করে ফেলছে।
বানাইনি।
আমার মা বানায় না, বানাই আমি এগুলি। মা খালি ভর্তা বানায় দেয়, মরিচ টরিচ ডইলা দেয়। যে বানাইছে আগে, এখন আগে এখন আগে পানি হাত ভিজানো, হ্যাঁ হাত ভিজানো, হ্যাঁ পিছলা করে নাও হাতটা একটু। হুম যাইছে। আর আর ওই ওই মাথাটা ছড়া হয়, ওই ওই আর ছড়ায় না, ছড়ায় না, আর ছড়ায় না, বেশি ছড়ায় লাগে জায়গাতে। ওই যে ডিম যে দিতেছে দেখেন। হুম এ দেখেন এটা কত সুন্দর হয়েছে। হুম।
বুঝছে?
হুম, হয়েছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে এখানে। এই যে এই যে দেখেন ডিমের চপ বানান শেষ। আর এই যে আমার মা বেসন গোলাই নিতেছে ভাজার জন্য। এই যে দেখেন, এই যে আমার মা তেল দিয়ে দিতেছে কড়াইতে, তেল গরম হওয়ার জন্য। যে কড়াইতে তেল গরম হইতাছে। হুম, কিছু মনে করেন না কেউ, আমাকেও এই রুমের অবস্থা অনেক খারাপ, এই জন্য এরম আর কি ধরতেছে না। আমাদের সামনে ঘর দিব আমার ভাই, তার জন্য কোনো কিছু ঠিক করতেছে না বাড়ির।